নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের আবারও একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি বানিয়ে দেখাবো একদম নিরামিষ একটা রেসিপি, কাঁচকলার পনিরের অসাধারণ একটা রেসিপি। আপনারা যে কোনো উপোসের দিনে কিংবা নিরামিষ যারা খান তারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। খুব সহজ আর খুব অল্প উপকরণ লাগে এই রান্নাটাতে, আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। সত্যি বলছি বন্ধুরা, একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তার জন্য আমি এখানে নিয়েছি হাফ লিটার দুধ, মানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে ভালো করে ছানা কেটে নিতে হবে। এবার তোমরা যদি পরিমাণটা বাড়িয়ে করতে চাও সেখানে তোমরা দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিলাম আমি পাতি লেবুর রস। আমি লেবু দিয়ে ছানাটা কাটাচ্ছি, তোমরা চাইলে ভিনিগার দিয়েও কাটিয়ে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। আর দুধটা কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, হালকা ফুটে উঠলেই কিন্তু লেবুর রসটা দিয়ে দিতে হবে। দেখুন ছানাটা আমার কেটে গেছে, খুব বেশি সময় লাগলো না, মাত্র দু মিনিটেই কিন্তু ছানাটা আমার রেডি হয়ে গেল। আর এই ছানাটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না। ছানাটা রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি জলটা ঝাড়িয়ে ভালো করে ধুয়ে নেবো যতক্ষণ না লেবুর গন্ধটা চলে যাচ্ছে। এটাকে ছেঁকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন দেখতেই পাচ্ছেন এখানে আমার মোট পঁচাত্তর গ্রাম ছানা হয়েছে পাঁচশো গ্রাম দুধে। এটা একদম আমাদের ঘরোয়া দুধ, এটা কিন্তু প্যাকেট দুধ নয়। এবার আমি নিয়ে নিয়েছি ছানা, তার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়েছি হলুদের গুঁড়ো, দিচ্ছি নারকেল কোড়া, আর দিচ্ছি আমি দু টেবিল চামচ বেসন। সব কিছুকে খুব ভালো করে একদম হাত দিয়ে মেখে নিতে হবে। খুব মসৃণ করে একটা ডো বানিয়ে নিতে হবে। নারকেল কোড়া রয়েছে সেরকম কিছু সমস্যা হবে না, কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। যারা উপোস করেন তারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আর নিরামিষ, এমনিতেই নিরামিষ, আর উপোসের দিনে কাঁচকলা পনিরের তরকারি তো সবাই খায়। ভালো করে আমি মেখে নিয়েছি, এইভাবে একটু গোল করে নেব। যেহেতু এখন দামোদর মাস চলছে, অনেকে উপোস করেন, আর এইভাবে এই রেসিপিটা বানিয়ে আপনারা দেখতেই পারেন, বা যে কোনো ঠাকুরের ভোগেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। আমি ছোট ছোট বলের আকারে শেপ দিয়ে নিয়েছি, তোমরা চাইলে এটাকে থালার মধ্যে ছড়িয়ে দিয়ে ছুরি দিয়ে সমান করে চৌকো শেপেও কিন্তু কেটে নিতে পারো। যে শেপটা তোমাদের সহজ মনে হবে সেটাই তোমাদের করে নিতে হবে। আমার কাছে এই শেপটা সহজ মনে হলো, এটাই আমি বানিয়ে নিয়েছি। দেখো একদম ছোট ছোট করে আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে নিয়েছি কাঁচকলা আর আলু। কাঁচকলা আর আলুটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচকলাটা কাটার সময় একটু হলুদ জলে ভিজিয়ে রাখবেন, তাহলে কাঁচকলার যে এক্সট্রা কষটা থাকে সেটা বেরিয়ে যাবে, আর কাঁচকলাটা কালো হবে না। এবার আমি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা সর্ষের তেলে বানালে বেশি ভালো লাগবে খেতে। যারা উপোস করেন তারা সর্ষের তেলটা বাদ দিয়ে সাদা তেলে এই রেসিপিটা বানিয়ে নেবেন।
তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি যে পনিরের বলগুলো আমি তৈরি করেছিলাম সেগুলোকে সবগুলো দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু ভাজার পরে দেখবেন অনেকটাই ফুলে যাবে। আর আঁচটাকে কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, না হলে বাইরেরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। একটা সুন্দর লালচে কালার আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। হালকা আঁচে এটাকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ভেঙে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই, বেসন দেওয়া রয়েছে, খুব সহজে এটা টাইট হয়ে যাবে। আর তোমরা যদি এটাকে রান্না করে নাও খেতে চাও, এইভাবে কিন্তু ভেজে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সেক্ষেত্রে তোমরা এখানে একটু মশলাও অ্যাড করে দিতে পারো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে তোমরা ভেজে এটাকে গরম গরম চায়ের সাথেও কিন্তু খেতে পারো। সেক্ষেত্রেও কিন্তু দারুণ লাগবে খেতে। যেহেতু এটা আমি রান্না করবো সেই জন্য আমি কিছু মশলা এখানে অ্যাড করিনি, এমনি এটাকে লবণ আর হলুদ দিয়ে আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেই তেলে কিন্তু রান্না হবে, এর বেশি তেল আমার লাগবে না। দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা যেমন খেতে চাইবে সেই হিসাবে ঝালটা এখানে ব্যবহার করবে। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, কারণ আদা দেওয়ার পর তেলটা কিন্তু ছিটকে গায়ে আসে, হলুদ দিয়ে দিলে কিন্তু তেলটা আর ছিটকাবে না। এবার আমি কেটে রাখা আলু আর কলাটাকে দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম আঁচে সুন্দর করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। মশলাটাও ভাজা হয়ে যাবে আর আলু কলাটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তোমরা চাইলে প্রথমে আলু আর কাঁচকলাটাকে আলাদা করে ভেজে নিতে পারো, সেক্ষেত্রে একটু তেলের পরিমাণটা বেশি যাবে, সেই জন্য আমি দিলাম না, অল্প তেলে রান্না করবো, সেই জন্য এই পদ্ধতিটাই আমি অবলম্বন করলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ টমেটো। টমেটোটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেটাকে গোটা অবস্থা দিয়ে দিয়েছি, এইভাবে করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলু আর কলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। এইভাবে করে কিন্তু আলু কাঁচকলাটাকে ভেজে নিতে হবে। আমি এখানে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরের বাটা। আমি এখানে বেশিরভাগটাই বাটা মশলা ব্যবহার করছি, তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়েও কিন্তু এই রান্নাটা ঝটপট বানিয়ে নিতে পারো। জিরে বাটাটা দিয়ে আবারও আমি দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। সব কিছু আমি খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। আঁচটাকে একটু লো টু মিডিয়ামে রেখে কিন্তু কাজটা করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন। আমি প্রথমে কিন্তু কাঁচা লঙ্কা আদার সঙ্গে বেটে দিয়েছি, আবারও কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আবার একটু কালারের জন্য দিয়ে দিলাম আমি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারো। মশলাগুলো আর সবজিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল।
জলটা দিয়ে খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আলু আর কলাটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। আলু আর কলাটা আমার দেখ কতটা হয়েছে, ঝোলটা দেখুন কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি ওপর থেকে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি আমি সর্ষে আর পোস্ত। সামান্য সর্ষে নিচে হাফ চামচ সর্ষে আর এক চামচ পোস্ত, দুটোকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। ঝোলটা আপনারা যেমন খেতে চাইবেন সেই হিসাবে কিন্তু ঝোলটা রাখতে হবে। আর পনিরের যে বলগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু খুব আগে থেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, নামানোর দু মিনিট আগে দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই সুন্দরভাবে পনিরের বলগুলো আরও কিন্তু বড় বড় হয়ে যাবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে এখানে ঘি গরম মশলা ব্যবহার করতে পারো, আমি কিছুই দিলাম না, এটাকে নামিয়ে নিচ্ছি। আর এইভাবে আপনারা কাঁচকলা আর পনিরের রেসিপিটা বানিয়ে গরম গরম ভাত কিংবা রুটি পরোটা যার সাথেই খাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। দেখতেও যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এই রেসিপিটা যেদিন বানিয়েছিলাম বাড়ির সবাই কিন্তু একটু ভাত বেশিই খেয়েছিল, এতটাই সুন্দর হয়েছিল। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো পেতে হলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করবেন, যে ভিডিওগুলো আমি আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ যোগায়। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ।